99% শিক্ষার্থী ভুল করে, কিন্তু তুমি থাকবে সঠিক। হ্যালো SSC 26 student, ত্রিকোণমিতিতে একটি টপিক রয়েছে। কি সে টপিক যেখানে এত স্টুডেন্ট ভুল করে? আসো আমরা আজকে সেই টপিকটি শিখবো এবং নিশ্চিত করে নিব এক মার্ক। ত্রিকোণমিতিতে তোমরা একটি কোশ্চেন পাবে, cosec theta plus cot theta equal x। এখন তোমাকে এখান থেকে বলবে যে তুমি cosec theta minus cot theta equal কি ভাইয়া বলো তো? এবং এটাকে তুমি বলতে পারো যে ত্রিকোণমিতির একটা জাতীয় কোশ্চেন, এবং অ্যান্সারটা আমরা করতে পারবো ঠিক এক সেকেন্ডে। জাস্ট তুমি এই ভিডিওটা একটু দেখো, তাহলে তুমিও এক সেকেন্ডের মধ্যে এরকম টাইপের যত কোশ্চেন থাকবে সব অ্যান্সার করতে পারবে। তাহলে ভাইয়া দেখো তো, আমাদের এখানে বলেছে cosec theta plus cot theta equal x, right? এবং দেখো ভাইয়া, তোমরা জানো যে এখানে সাইন হচ্ছে প্লাস, এখানে হচ্ছে মাইনাস, এবং আমরা ধরে নেই যে প্লাস মাইনাস এই দুটা জিনিস যদি একই টাইপের ম্যাথের মধ্যে থাকে, তাহলে আমরা ধরে নেই যে একটা আরেকটা ম্যাথের হচ্ছে বিপরীত বা অপোজিট। তাহলে তুমি আমাকে বলো তো ভাইয়া, এটা হচ্ছে cosec theta plus cot theta equal যদি x হয়, তাহলে এর বিপরীত কথার মানে কি? সবসময় মনে রাখবা ম্যাথের ক্ষেত্রে বিপরীত কথার মানে হচ্ছে কি ওয়ান বাই ওই ভ্যালুটাকে বোঝায়। তার মানে আমাকে তুমি বলো, এই cosec theta minus cot theta এটা যদি এর বিপরীত হয়, এটা যদি কোসেক থিটা প্লাস কট থিটার বিপরীত হয়, তাহলে আমাকে বলো তো তাহলে এই মানটাও কি হবে বলো তো? এর অবশ্যই কোসেক থিটা প্লাস কট থিটার বিপরীত হবে। তাহলে বিপরীত মানে কি বললাম বলো তো ভাইয়া? ওই মানটাকে জাস্ট ওয়ান বাই করে দিব আমরা। তার মানে বলো আমাকে cosec theta plus cot theta equal যদি এক্স হয়, তাহলে cosec theta minus cot theta equal কি হবে ভাইয়া? One by x. এখন আসো আরেকটি কোশ্চেন তোমাদের কাছে আসতে পারে ভাইয়া, সেটি কি? কোশ্চেনটি হলো tan theta plus sec theta equal to, এবার তোমাকে বলেছে tan theta minus sec theta equal what? এখন দেখো তো ভাইয়া, একটু আগে তোমাকে আমি যা বলেছি সেখান থেকে তুমি কি এটার অ্যান্সার দিবে বলো? tan theta plus sec থিটার বিপরীত রাশি হলো tan theta minus sec theta, তাই না? এবং আমি একটু আগে কি বলেছি? একটু আগে আমি বলেছি যে এই মানটাও হয়ে যাবে এখানে বিপরীত, তাই না? তাহলে আমাকে বলো তো টু এর বিপরীত যদি আমি বলি তাহলে কি করতে হবে? ওয়ান বাই ওই মানটাকে বলতে হবে, তাই না? তাহলে ওয়ান বাই আমি ওই মানটাকে যদি বলি তাহলে ওয়ান বাই কত হবে বলো তো ভাইয়া? টু, তাই না ব্যাপারটা? এবং তুমি খুব বেশি কনফিডেন্ট, রাইট? এই জন্যই আমি শুরুতে বলেছি তোমাদের যে এখানেই 99% স্টুডেন্টটা ভুল করে এবং তুমি আজকের পরে এখানে কোনো প্রকার ভুল করবে না। দেখো ভাইয়া, তুমি এই অ্যান্সারটা তোমার কাছে মনে হচ্ছে ঠিক বলেছো, বাট এই অ্যান্সারটাই ভুল। কেন জানো? Because তুমি একটু খেয়াল করো তো ভাইয়া, আমাদের এই ট্যান আর সেকের একটা ফর্মুলা আছে। তুমি কি বলতে পারো সেই ফর্মুলাটা কি? ফর্মুলাটা হলো sec square theta minus tan square theta, এটা ইকুয়াল হচ্ছে ওয়ান।
ফর্মুলাটা হলো sec square theta minus tan square theta, এটা ইকুয়াল 1। তুমি একটু খেয়াল করো তো ভাইয়া, এখানে মাইনাসটা কোথায় আছে একটু দেখো তো ভাইয়া, tan এর সামনে আছে মাইনাসটা, রাইট? এই তো মেইন ট্রিক্সটা হচ্ছে এই জায়গাতেই, কারণ তোমার মাইনাসটা কিন্তু আছে tan এর সামনে। তুমি খেয়াল করো তো ভাইয়া, তোমার কাছ থেকে আমি যে অ্যান্সারটা চেয়েছি সেখানে মাইনাসটা কার সাথে আছে? এটা কিন্তু tan এর সাথে না, এটা কার সাথে আছে? সেকের সাথে। তার মানে এখানে একটা মাইনাসের ব্যাপার কিন্তু হাইড করা আছে। তাহলে ওই মাইনাসটা তোমাকে কি করতে হবে ভাইয়া, এখানে সামনে দেখাতে হবে। তার মানে অ্যান্সার ঠিক আছে যে হাফ হবে, বাট হাফের সাথে কি বলতে হবে ভাইয়া, তোমাকে একটা মাইনাস বলতে হবে। এই জন্য এখানে এত স্টুডেন্ট ভুল করে। আশা করছি আজকের পরে তোমার এখানে কোনো ভুল হবে না এবং তুমি নিশ্চিত 1 নম্বর পেয়ে যাবে।